গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী Tarique Rahman এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা। বৈঠকটি বৃহস্পতিবার ১৯ ফেব্রুয়ারি রাজধানীর সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগে প্রধানমন্ত্রীর দপ্তরে অনুষ্ঠিত হয়। প্রেস ইনফরমেশন ডিপার্টমেন্ট PID জানিয়েছে, সভায় তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। তবে বৈঠকের আলোচ্যসূচি বা এ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এটি ছিল মূলত সৌজন্যজন্য সাক্ষাৎ। এই সাক্ষাৎকালীন বৈঠক রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্ব ও সামরিক বাহিনীর প্রধানদের মধ্যে নিয়মিত মতবিনিময়ের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। Desk report, Kalprakash.